বর্ণাঢ্য আয়োজনে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার মধুপুর কলেজিয়েট স্কুলে দুই দিনব্যাপী বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ছয়ই ফেব্রুয়ারি দুপুরে কলেজের সবুজ চত্বরে আয়োজিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া চার আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আব্দুর রউফ। মধুপুর কলেজিয়েট স্কুলের অধ্যক্ষ আব্দুল লতিফের সভাপতি এ সময় বাগুলাট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আজিজুল হক নবা ও সাবেক চেয়ারম্যান জামাল সরকার, যদুবয়রা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মিজানুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সংসদ সদস্য আব্দুর রউফ বলেছেন, পড়াশোনা কোনো পণ্য নয়, শিক্ষক নিয়োগে যোগ্যদের মূল্যায়ন করতে হবে, তাহলে ভালো শিক্ষক পাবে শিক্ষার্থীরা, শিক্ষার মানোন্নয়ন হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশের শিক্ষা খাতে ব্যাপক উন্নয়ন হয়েছে। শিক্ষাসহ সকল ক্ষেত্রে ছেলে ও মেয়েদের সমান চোখে দেখতে হবে, নারী ও পুরুষ ভেদাভেদ করা যাবে না।
আমি চেষ্টা করবো এই বছরেই যাতে ভরাট হয়ে যায়। ধানের জাত পাল্টে দিল, উৎপাদন বাড়াই দিল, আমরা পারবো না কেন? আমরা পারবো না কেন? এই দেশের যে উন্নয়ন হয়েছে, এক অস্বাভাবিক উন্নয়ন হয়েছে দেশে, দৃশ্যমান উন্নয়ন হয়েছে অস্বাভাবিক। এটা করেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মাথা থেকে এসেছে। এসব ঢাকা শহর তো আমাদের বন্ধ হয়ে যেত। ঢাকা শহরকে যদি একটা রাস্তার উপর একটা রাস্তা, একটা রাস্তার উপর একটা রাস্তা না করতেন, এলিভেটেড এক্সপ্রেস, মেট্রো রেল, হ্যাঁ, কি করেননি প্রধানমন্ত্রী? এটা না করলে ঢাকা শহর স্তব্ধ হয়ে যেত। জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ যে উনি নূতন নূতন বুদ্ধি দিয়ে উনি নূতন কিছু আবিষ্কারের চিন্তায় সবসময় থাকেন। উনি নিজেও কিন্তু চাষ করেন, দেখেছেন আপনারা? গণভবনে চাষ হয়, ধানের চাষ করেন, আলুর চাষ করেন, বেগুনের চাষ করেন, কপির চাষ করেন, হেন চাষ নাই যে উনি করেন না। এবং বঙ্গভবনের ভিতর কর্মচারীদের যে খাবার, এটা বাইরে থেকে কিনতে হয়। মাছ উনি করেন, মুরগি উনি করেন, মাছ মুরগি থেকে শুরু করে সব কিছু উনি গণভবনের ভিতরে করছেন। উনাকে বাইরে থেকে কিছু কিনে গণভবনের ভিতরের লোককে খাওয়াতে হচ্ছে। এইভাবেই তো স্বাবলম্বী হতে পারে, এইভাবেই তো দেশ আগায় যাবে, এইভাবেই স্বাবলম্বী হতে হবে আমাদের। তো যাই হোক, আর বলবো না আমি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সুষ্ঠু সুন্দরভাবে এই মধুপুর স্কুল অ্যান্ড কলেজের স্পোর্টসটা সম্পন্ন হয়েছে, পুরস্কার বিতরণ হবে। আমার।